পশ্চিমবঙ্গে ২৬ হাজার শিক্ষক নিয়োগে দুর্নীতি ও চাকরি বাতিলের ঘটনাক্রম। পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশন SSC এর মাধ্যমে ২০১৬ সালে প্রায় ২৬ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর নিয়োগ দেওয়া হয়েছিল। কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ ওঠায় কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট এই চাকরিগুলো বাতিলের নির্দেশ দেয়। এই ঘটনায় হাজার হাজার যোগ্য প্রার্থীর চাকরি চলে যায়, রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে এবং শিক্ষা ব্যবস্থায় এক গভীর সংকট তৈরি হয়। এক, কিভাবে শুরু হয়েছিল এই কেলেঙ্কারি? ২০১৬ সালের নিয়োগ প্রক্রিয়া। স্কুল সার্ভিস কমিশন SSC ২০১৬ সালে প্রায় ৩০ লাখ আবেদনের ভিত্তিতে ২৫,৭৫৩ জনকে শিক্ষক ও অশিক্ষক পদে নিযোগ দেয়। অভিযোগ ওঠে, কিছু প্রার্থী সাদা খাতা জমা দিয়েও চাকরি পেয়েছিলেন, অন্যদের উত্তরপত্রে কারচুপি, ওএমআর শিট জালিয়াতি করা হয়েছিল বলে অভিযোগ ওঠে। তদন্ত শুরু। ২০২১ সাল থেকে কলকাতা হাইকোর্ট একাধিক মামলার শুনানি করে এবং সিবিআইকে তদন্তের নির্দেশ দেয়। ২, আদালতের রায় ও চাকরি বাতিল। হাইকোর্টের নির্দেশ। ২০২৪, কলকাতা হাইকোর্ট ২০২৪ সালের ২২ এপ্রিল পুরো ২০১৬ সালের নিয়োগ প্যানেল বাতিল করে দেয় এবং ২৫,৭৫৩ জনের চাকরি বাতিলের আদেশ দেয়। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়। কোয়ার্টার বিশ্ব সালের ৩ এপ্রিল সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখে এবং নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেয়। যুক্তি, আদালত বলেছে, নিয়োগে এত ব্যাপক দুর্নীতি হয়েছে যে যোগ্য যোগ্য আলাদা করা সম্ভব নয়, তাই পুরো প্যানেল বাতিল করা হল। ৩, কারা ক্ষতিগ্রস্ত হলেন?